বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে এসেছি। তোমরা হয়তো জানো না এই ব্রিজটা সম্পর্কে। এটা হলো কেরানীগঞ্জের জৌনপুর এলাকার একটি ব্রিজ। তো এই ব্রিজের ঘটনাটি তোমরা শুনলে হয়তো অনেকেই ভয় পাবে। যারা ছোট তাদের শোনার দরকার নেই, যারা বড় তারাই শোনে। তো এই নদীটা ছিল অনেক ভালো একটি জায়গা। এখান দিয়ে মনে করো অনেক সুন্দর একটি নদী বয়ে গেছে এবং গাছপালা দিয়ে ভরা। এখানে সচরাচর অনেক মানুষই আসতো, কিন্তু একবার এখান দিয়ে তার পরিবারের একজন যাচ্ছিল। হ্যালো বন্ধুরা, আমার নাম অর্পিতা মন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে নতুন একটা গল্প নিয়ে এসেছি।
এই ছেলেটা ভাইরাল হয়ে
এই গল্পটা হলো ভুতুড়ে ব্রিজ। তো সবাই দেখো যে এই ব্রিজটা হলো একসময় অনেক নামি দামি একটা ব্রিজ ছিল এবং এর আশেপাশে দেখো কত গাছপালা। আসো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাই। এই দেখো ব্রিজটা আর রাস্তাটা কিন্তু খুব ভালো এবং যেতে, কিন্তু বন্ধুরা এখানে একটি ভূতের কাহিনী হলো যে এখানে একবার একজন যাচ্ছিল, তখনই সে তার একজনের সাথে মানে অনেক তুমুল একজন ঝগড়া ছিল এবং জায়গা জায়গা নিয়ে সেই সম্পর্কে সে তাকে মেরে ফেলায়।
আর তুই আইতে অমকি যা, অমকি জানো না, এক জায়গায় থাকলে এক জায়গায়।
মেরে ফেলে তার মাথাটাকে এখানে কেটে, যে এখানে রক্ত রেখে আছে, তো বৃষ্টির কারণে ধুয়ে গেছে, এখানে কেটে তার মাথাটাকে ওখানে ফেলেছিল। তখন থেকেই সে সবাই মনে করে এখানে ভূত আছে, কারণ না প্রত্যেকদিন সকালে যেই এখান দিয়ে যাবে তখনই বন্ধুরা এই যে এইখানটাতে আইসো বন্ধুরা, এই যে এইখানটাতে একটুখানি মাটি খুঁজলেই মনে করো কি পাওয়া যায়, মাথার খুলি। তো একদিন একজন লোক এসে এখানে খুঁজছিল, তো ভাবছিল যে কি হয়তো আছে। ও মা, খুঁজতে খুঁজতে দেখে কি যে মনে করেন অনেকগুলো মাথার খুলি। তো সবাই তো ভয় পেয়ে যায়। তখন থেকে এই ব্রিজটার, আগে এই ব্রিজটার অবস্থা ছিল খুব সুন্দর, এখন দেখো কেমন অবস্থা হয়ে গেছে। কারণ না সচরাচর এখন কেউ এখানে আসে না। এবং এই ভূতের ব্রিজটাতে মনে করেন ভূত আসা দেওয়া লেগেই থাকে। আর অথচ রয়েছে এই কড়ই গাছটা, এই কড়ই গাছটা মোটেও ভালো না। আর এখান দিয়ে যত জায়গা আছে, কেউ রাতের বেলা যে গ্রামের আশেপাশের মানুষ শুনতে পায় যে কেউ যেন কান্না করছে, কিন্তু কেউ আসার সাহস পায় না। কারণ না একবার যে এসেছিল তাকে এখানে কুড়িয়ে পাওয়া হয়ে গিয়েছিল, তাও আবার মৃত অবস্থায় মানে করে শরীরের পুরো রক্ত খেয়ে। তো এই জায়গাটাই ছিল। তো সবাই এই ভয়ের কারণে কান্না করলেও কেউ আসে না। এক একদিন এক এক ছলে করে, একদিন কারো ঘরে গিয়ে ঠকঠক করে, কিন্তু কেউ বের হয় না, কারণ না সবাই জানে যে এটা ভুতুড়ের কাণ্ড কারখানা। টাটা বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হলো। ইস, কেমনটা লাগতেছে, কয়তো দিন হয়ে গেল মানুষের লোক গলাটা যেমন খাওয়া যাইতেছে, কোনো তো মুরগিও পাই না। I M K I,
জুতাটা খুললে হয় না, ঢিল জুতাটা পইরা গেলে আবার কত জায়গায়।
I M K I, M K I.
একটা জুতা টাদা দি মহা কত কুন্দা ডাক করতে চাওস না কেন?
তোর বাবা লাগে খাই যাবি, তোর বাবা খাইছে না কথা বলি আমার জুতো না যাবি।
তোরে কিন্তু সত্যি হবে দেখছে জুতা দা বেরাম। তোরে কে কইছে আইতে কইছে তুই আইলি না কেন?
আমার কানে হেডফোন আছে লিখে আমি আবার
তোর একটা জুতা টাদা দিয়নের কাম। বড় মানুষের ডাকে একটু সম্মান দিবার জানিস না, পাও দিয়ে তো জল খায় পারো।
তোর বাবা তো খাই যাবে, পাও দিয়ে জল খাবো।
খারে তোর জুতা টাদা দিয়া লই
ও মা গো,
দিমু তোরে জুতা টাদা। হ্যাঁ
জুতো লাগবে দিবি, আমি তোমার একটা জুতা পিঠায় গ্রামে কি বাইক দিব।
এমন অসভ্যটা কোন হানতাইছিল?
এরকম আছে বাবাই।
আজকে যদি তোর চুলটি ভর্তি তোর চুলটি তাই না দিতাম।
ওই আমরা কাছে তুই তুই আমার জন্য চলে নি তোরে আমি
তোরে আজকা খারা দিতাস।
মার জুম, তুই ঘুষা মার পেটে দিতে।
না না না, আমার কাছে
কি মারামারি কর। চুমকান রে।
নাইতে এলা মাছ ওষুধ পারেছে।
তোর লগে কার্য করে মজাই নেই, যা আমি খাইলেই গেলাম।
ওই তুই তাই মানে ইচ্ছা করে কইতা ওই কি তুই জানি করে গেছে তুই
যা হাওড়া গাছের পেতনি যা। হাই বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে ভুলো না, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করো।
ওখানে যা, জুমে ওখানে যা, জুমে ওখানে যা, জুমেকে শেয়ার করো।
শেয়ার করো।
Bye bye.
By.